বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে তো নতুন আলু দিয়ে, এই যে লাল ফুটকি বেগুন দিয়ে ছোট মাছের চচ্চড়ি করব। সাথে এখানে একটা টমেটো কেটে নিয়েছি, এই তো দিয়ে দিলাম। আসলে তরকারিটা আমি হাতে মাখায় রান্না করব। এই তো এখানে পরিমাণ মতো আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিচ্ছি। আসলে অল্প তরকারি, সেজন্য আমি বেশি মশলা দিব না, তাহলে মশলা মশলা গন্ধ লাগবে। এখানে আমি শুকনো মরিচ পেস্ট করে রেখে দিয়েছিলাম, তো ওইটা দিচ্ছি পরিমাণ মতো। এই তো
একদম পাতলা, সেই জন্য কিন্তু বেশি দেওয়া লাগতেছে।
হ্যাঁ, আমি লবণ দিয়ে দিলাম। এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম।
বেগুনগুলো খুব সফট ছিল।
হ্যাঁ, এখন আমি তেল দিয়ে আমি মাছটা একটু পরে দিয়ে দিব তরকারির উপর দিয়ে, যেহেতু ছোট মাছ।
মাছটা মাখায় রাখবো, তাই না?
হ্যাঁ, এখান থেকে একটু এই তো মশলা দিয়ে দিলাম।
দেখাচ্ছে এটা মাখানো, ওইটা আমরা আর সরিষার তেল দিয়ে মাখাবো।
এই তো ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। এই মাখানোতে অর্ধেক তরকারির টেস্ট চলে আসে, তো সেজন্য আমি হাতে মাখাই রান্না করি বেশিরভাগ তরকারি। আপনারাও বাসা ট্রাই করে দেখবেন, অনেক মজা লাগবে খেতে। এই তো আমার মাখানো শেষ। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব এখানে। বেশি পানি লাগবে না। এই তো এখন ঢাকা দিয়ে দিব, দিয়ে দিব। বিসমিল্লাহ।
চুলার জালে এদিক হোক আর আমরা
এই তো মশলার উপর সরিষার তেলটা দিয়ে দিচ্ছি।
এটাই রান্নার হচ্ছে টেকনিক্যাল বিলা।
এটা মাখায় আমি এভাবে রেখে দিব। আসলে তরকারিতে বলক যখন হয়ে উঠে আসবে সে পর্যায়ে আমি মাছগুলো উপর দিয়ে ছিটিয়ে দিব। এটা এইভাবে থাক।
কালার কেমন আসছে? ও দেখুন কি জাস্ট অসাধারণ। ঠিক আছে, কিছুক্ষণ পরে আসতেছি।
এই তো মাছগুলো দেখুন আমি মাখায় রাখছি, তো তেলে আর পানিতে কি পরিমাণ সুন্দর লাগছে দেখতে।
মাছগুলো থেকেও কিন্তু তেল ছাড়ছে, তোমার ওই যে লবণ দেওয়া আছে তো, তাই এত তেল কিন্তু দেওয়া নাই এখানে, ছোট মাছ।
ছোট মাছে তেল।
ওইদিকে তুমি কি করতেছো রে বাবা আবার?
এইদিকে আলু কেটে নিচ্ছি, মাংস রান্না করব আমি।
কেন?
এই তো গরুর মাংস দিয়ে আলু দিয়ে রান্না করব আজকে, প্রেসারে রান্না করব হাতে মাখায়, পরে তেলে দিব।
আলু কেটে নিচ্ছ?
হ্যাঁ,
আচ্ছা কাটো। এই পাশে মান কবে ভর্তা করে খাওয়াবা গো?
মান ভর্তা করব, ডাল রান্না করব।
বড় করেই দাও আলু নাকি?
হ্যাঁ
মাংসগুলো দাঁড়ান তো, তুলো তো দেখি কেমন পিস। বড় তো কাটবা না, না এইরকমই রানবা?
হ্যাঁ কাটবো, ওই তো।
দারুণ। ঠিক আছে, আসতেছি কিছুক্ষণ পরে, নাকি কেটে টেটে নাও।
আচ্ছা, হাড়ের সঙ্গে মাংসগুলো রেখে দিচ্ছি, খেতে ভালো লাগবে তাই, তেল মাংস।
দারুণ। আচ্ছা পিসগুলো করো, আমি পরে দেখাচ্ছি।
আচ্ছা,
এইদিকে আমরা রাইস কুকারে ভাত দিয়ে দিলাম। বিসমিল্লাহ। চলো চলো না ওইদিকে যাই। এই তরকারির কি অবস্থা? তরকারির কি অবস্থা?
এই তো আমি মাছগুলো এখন উপর দিয়ে দিয়ে দিব।
কাঁচামরিচ দিব না, গুঁড়ামরিচ বা কাঁচামরিচ?
না, অল্প তরকারি এত হয়ে যাবে। আবারও ঢাকা দিয়ে দিব।
ঢাকা দিয়ে দিও। এই যে আজকের দুপুরে এই তো এগুলো তো বিসমিল্লাহ, তো ভালো তো পিস করছো তুমি। এই তো নাকি প্রেসারে দিয়ে রান্না করবে আজকে?
হুম, দাও
তো দিয়ে দিলাম বিসমিল্লাহ। এই যে সব দিয়ে দিলাম।
দাও।
এই যে দাও, আর যেটা মশলা টশলা দিয়ে দাও।
মাংস কি
কি দিবে এখন?
এখানে আদা রসুন জিরা পেস্ট পরিমাণ মতো দিয়ে দেব।
এটা কি দিচ্ছ?
একটু শুকনো মরিচ বাটা, একটু গুঁড়া দিব, তে মরিচের গুঁড়া একটু কম দিয়ে দিলাম।
এবার কি লাগতেছে?
হলুদের গুঁড়া, লবণ
স্বাদ মতো নাকি?
হুম।
এদিকে রান্না দেখতে দেখতে এদিকেও কিন্তু তরকারিটা দেখা লাগতেছে। এই যে মশলা দেওয়া বাদ থেকেই যাচ্ছে।
একটু ঝাল খাবো সেজন্য মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি।
তো গোটা দারুচিনি দিয়ে দিল। এদিকে দেখুন রাত্রে রাত্রে আবার এদিকেও আসতে হচ্ছে।
হোক, আস্তে আস্তে হোক।
আস্তে আস্তে হোক। এই সাইডে দেখছেন মশলা দেওয়াই না। আমরা বলি আসলে মেয়ে মানুষ কাজ করে না, আসলে তারা একসাথে সব দিকে মাথার কাজ করতে হয়। সংসার সামলানো কিন্তু চারটাখানি কথা না, বরঞ্চ আমাদের থেকে তারা বেশি কাজ করে। দেখি কি সবুজ এলাচ, গোলমরিচ আর লং দিয়ে দিলা।
এই তো এটা মশলা। হুম।
আমরা মশলা কম খাই, ঝালটা একটু বেশি খাই। সাথে একটু পেঁয়াজ যাবে। এটা হচ্ছে গরম মশলার গুঁড়া। এটা খেয়াল করুন, আমরা কিন্তু এখানে তেজপাতা দিইনি। আসলে প্রেশার কুকারে তেজপাতা দিতে হয় না, অনেক সময় সিটির ওইখানে আটকায় যায়, প্রেশার কুকার বাস্ট হয়ে যায়। হয়ে গেছে, আমরা এটা এখন আটকে দিব তেল দিয়ে। দেখুন আমরা এখানে কিন্তু আজকে সরিষার তেল দিয়ে রান্না করব।
একবারে খাঁটি সরিষার তেল এটা।
আসলে আমাদের এই মাংসটা হচ্ছে ফ্রিজে রাখা ছিল, সেই জন্য আমরা সরিষার তেল দিলাম। টাটকা মাংস হইলে, আজকে রান্না মাংস হইলে আমরা সয়াবিন দিয়ে রাঁধতাম তখন, তাই না?
হুম।
সর্ষের তেল দিলে মাংসের যে একটা ব্যাড স্মেল, ওই স্মেলটা আর থাকে না। এটা খেয়ালে রাখবেন, এটা রান্নার একটা টিপস আর কি। যাই হোক, এদিকে বিসমিল্লাহির রহমানির রহিম। আমার তো মনে হচ্ছে দারুণ হবে। কীরকম?
অন্যরকম টেস্ট।
আজকে আমাদের দুপুরের রান্না এগুলো। আসলে আমার বাসায় গেস্ট আসছে, দিনও চিফ গেস্ট। সকালে সে খায় না কোনো দিনও, নাম তার দিনও। ভালোই তো কবিতাটা মিলল, সকালে সে খায় না, তার নাম দিনও, এই জন্য খেতে হয় তাকে ইনো। ঠিক আছে, দেখতে থাকুন। আমার তো এটা ভালো লাগতেছে, এটা একটু ঘুটে দাও।
মাখায় দিব, থামো, এটা আগে হোক।
দেখেন দেখুন, আসলে রান্না করার একটা ট্যালেন্ট বা টেকনিক। কড়াইটা ঘুরাই দিল কি জন্য বলুন, যত ভালোই আপনার রান্নার চুলা হোক, জাল কিন্তু কম বেশি হবেই, সেই জন্য এইভাবে ঘুরাই দিল যাতে একদিকে সম্পূর্ণ লেগে না যায় আরেকদিকে লেগে যায়। ওরকমভাবে রাখো, তাহলে দুই দিন দেখা যাবে। একটু যে সেদিনকার মতন একটু লাইরে দিছিল না সেদিন মাছগুলোর ভিতরে
দিব দিব।
বেশি পড়ে যাচ্ছে জালটা, মনে হয় একটু আস্তে দিতে হয় ম্যাডাম। মিশিয়ে দিয়ে রেখে দাও সেদিনকার মতন, তাহলে ইয়েটা থাকবে, মানে পানি পানিটা থাকবে। রেখে দাও, এটা হয়ে গেছে। আসলে ঝোল নিয়ে দুজনের ভিতরে মারামারি হচ্ছে, আমি বলতেছি রেখে দাও,
একটা মাছও ভাঙবে না, দেখছো?
রেখে দাও। সেদিনকার মতন ঝোল ঝোল না হলে পরের দিন পর্যন্ত ভালো লাগবে না, আলুটা নিয়ে নিবি। এই যে দেখুন, এই যে চিফ গেস্ট দিনও চলে এসেছে।
এই বাইরে রেখে দিব।
রেখে দাও। তার নাম দিনও, সে সকালবেলা খায় না, নাম তার দিনও, এই জন্য তাকে খেতে হয় মাঝে মধ্যে ইনো। বুঝছেন? চিফ গেস্ট বললাম তো, যে চিফ গেস্টের জন্য এত আয়োজন। সকালবেলা খায় না, তার নাম দিনও, মাঝে মধ্যে খেতে হয় সেজন্য তাকে ইনো। এইদিকে আমরা মাংস চরমভাবে মাখানো হচ্ছে হাত দিয়ে। দেখুন মাংসটা মাখায় কি করছি, জাস্ট এখন পানি দিয়ে দিব আমরা। পানি আমরা বেশি দিব না, অল্প, মাংস ডুববেও না। এই যে দেখুন, এইদিকে প্রেশারে এটা চালু হয়ে গেল, তাই না?
হুম।
ইয়ানাপসি ইয়ানাপসি সিটি উঠলে। আর এই যে এইদিকে দেখুন, ও কালার কি আসছে, জাস্ট একটু খেয়াল করুন।
এই যে দেখুন তুলে ফেলা হচ্ছে। এই যে দেখুন এইদিকে দিনও খেপে গেছে, কি করে আজকের ব্লগে দিনও সচরাচর করে না, এমন ইঞ্জিনিয়ার লাগলে আপনাদের বেতন বেশি দিতে হবে। এবার আর কাছে যাচ্ছি না। দেখুন ওখানে কিন্তু এটা হয়ে গিয়েছে। এই যে শেষ। এই যে দেখুন একটা সিটি অলরেডি উঠে গেছে। দিনও এবার কি হবে বলো?
আমার বোনে পান আপনি শেষ করে দিলেন।
ইয়ে চেক করবো।
জি তার দিয়ে এই জায়গাটা এটা চেক করবা, তাহলে বুঝো দিনই হচ্ছে মেন বেইমান। দেখুন এইদিকে দিনও কি করতেছে, আর এইদিকে এই এই কি চুরি করে খাচ্ছ তুমি? হ্যাঁ,
সকালকার রুটি যে হটপটে রাখছিলাম,
যে মাছের তরকারি দিয়ে আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, খাবো। এই যে দেখুন রুটি খাওয়া হচ্ছে। দেখুন সিটি দিয়ে নেওয়ার পরে গুলো
এই তো আমার মাংসগুলো একবারে পারফেক্ট হয়ে সিদ্ধ হয়েছে, একবারে আলুগুলাও ফেটে গেছে। এই তো আমার মাংসের কালার। আমি এখন এটা তেলে দিব।
ঠিক আছে, আসতেছে। তেল দিয়ে দেওয়া হলো এখানে। এই মাংসটা তেলে দিব, ওই জন্য এই যে পেঁয়াজটা গরম করতেছি।
আমি জিরাটা দিয়ে দিচ্ছি, এটা গোটা জিরা।
এখন আমরা মাংসটা ঢেলে দিব। দেখুন কি দারুণ, দারুণ একটা কালার চলে আসছে।
একটু ধুয়ে দাও, হালকা পানি নিলে। ওপরে আর আছে ওই পাশে। পাগলের। পড়েনি, পড়েনি, বেশি গেছে। এই যে দেখতেই পাচ্ছেন, আসলে নতুন শিবলি আলুর টেস্ট বেশি, ওই জন্য আলু দিয়েছি বড় করে। সেন্ট আসতেছে কিন্তু একটা জবর, মনে হচ্ছে এখনই খাই। আজকের রান্নার ডিসিশন ছিল দিনর, দিনর উপরে অর্পিত দায়িত্ব দিনও ঠিকভাবে পালন করেছে। এখন কি দিচ্ছ?
ভাজা জিরার গুঁড়া।
এবার কি দিলা?
গরম মশলার গুঁড়া।
আমাদের রান্নাটি একদম শেষ পর্যায়ে। এবার বলো দর্শকদের উদ্দেশ্যে কিছু।
আজকে তুমিই বলে দাও।
না, তুমি বলে দাও।
তো আমার রান্নাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন। আর অবশ্যই আপনারা বাসায় এভাবে প্রেসারে সিদ্ধ করে নিয়ে পরে কড়াইতে করে তেলে দিয়ে খেয়ে দেখবেন যে আসলে মাংসটার কী পরিমাণ টেস্ট। তো আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের সামনে। ধন্যবাদ সবাইকে।